Hey guys, assalamu alaikum. Myself Abdullah and welcome back to my another vlog. Guys, আজকে আমরা চলে এসেছি Kuakata sea beach. তো গাইজ, আমরা এখন সোজা হাঁটতে থাকবো এখান থেকে, কোথায় যাব সেটা পরে ডিসাইড করা হবে। এখন আপনাদেরকে যদি দেখাই আমরা কে কে যাচ্ছি, ওই দেখা যাচ্ছে, আরে <coughs> ওই দেখা যাচ্ছে পুরো বাহিনী, সামনে আছে এই যে একজন, আর ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ। আর আপনাদেরকে একটু সাগরের ভিউটা দেখিয়ে দেই, একটু সামনে গিয়ে দেখাই আপনাদেরকে। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা সূর্য। হ্যাঁ, তো গাইস এখন আমরা সোজা বরাবর হাঁটবো। আমি একটু পার্কোর করি, হুইয়া। তো গাইস তোমরা তো দেখতে পাচ্ছ আমরা এখন সাগরের পাড়ে হাঁটছি, তোমাদেরকে একটু সাগরটাও দেখিয়ে দেই। তো গাইস তোমরা এখন এনজয় করছো খুবই সুন্দর একটি ভিউ, আর সেটি হচ্ছে Kuakata sea beach এর সাগরের ঢেউগুলো। এনজয় করতে থাকো তোমরা, আমরাও হাঁটছি। আমরা কারা কারা হাঁটছি তোমাদেরকে একটু দেখাই। এই যে সামনে তিনজন, আমি তো আছি, আর সেই সাথে এই যে একজন, আর উই দেখা যায় দূরে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ফটোশুটিং হবে এখন, একটু যেয়ে দেখি কি ফটোশুটিং করছে তারা। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর হাঁটতে হাঁটতে ফটোশুটিং করা হচ্ছে। আরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দরভাবে ফটোশুটিং করতে চেয়েছিল, কিন্তু আমাদের টিমের দুইজন মেম্বার হারিয়ে গিয়েছে। কোথায় হারিয়ে গিয়েছে আপনি কি বলতে পারেন আমাদের টিমের দুইজন মেম্বার কোথায় হারিয়ে গিয়েছে?
তারা পার্সোনাল কাজে কোথাও গেছে, খুঁজে পাচ্ছি না।
কিন্তু আপনার ফেসটা তো দেখাই যাচ্ছে না সূর্যের আলোর কারণে।
আমি আমার ফেস দেখাই না, কারণ আমি অনেক সুন্দর তো তাই।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি কোরল্যান্ড।
ও তো গাইজ এতক্ষণে আমি জেনে ফেললাম, এতক্ষণে আমি জানতে পারলাম যে আমরা ক্রোল্যান্ড যাচ্ছি। এখন ক্রোল্যান্ড জায়গাটা কি সেটা আপনারা বাংলায় অনুবাদ করে দেখে নিন। ওকে, তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমের দুইজন মেম্বারকে আমি খুঁজে পেয়েছি, তাদেরকে যদি একটু দেখাই, এই যে তাদেরকে আমি খুঁজে পেয়েছি।
তো এখন তাড়াতাড়ি সোজা চলে যাই, যে অন্যদের সাথে মিলিত হই। আর আবারও আপনাদের সাথে দেখা হবে ক্রোল্যান্ডে গিয়ে। আর যদি মাঝখানে কোনো কিছু হয় তাহলে সেটা তো দেখাবোই। তো গাইস সেখানে যেয়ে দেখা হচ্ছে।
আপনাদেরকে এখন দেখাবো আমাদের
সে না ছবি তুলছে, সরি। তো গাইস আমরা এতক্ষণ ফটো শুটিং করতে করতে তাদের থেকে একটু বেশি দূরে চলে এসেছি। তারা মোটামুটি অনেক দূরে চলে গিয়েছে। ওই যে তারা, তাদেরকে যদি জুম করে দেখাই তাও দেখা যাবে না। তো গাইস একটু বেশি দূরে চলে আসে, আমরা এখন তাদের কাছে যাচ্ছি। আর আপনাদেরকে একটি বড় জিনিস দেখাই, এই দেখেন গাইস, ওপস, খুবই সুন্দর জিনিসটা। তো গাইস এখন আমরা তাড়াতাড়ি তাদের কাছে যাব, যে তাদের কাছে যেয়ে আবার তাদের সাথে যোগদান করি। তারপর আমরা ক্রোল্যান্ডের উদ্দেশ্যে রওনা করি। সরি, আমরা তো রওনা করেছি, যাই হোক ক্রোল্যান্ডের দিকে যেতে থাকি। ওকে, তো গাইস অবশেষে হাজারো কষ্টের পরে আমি সবার সাথে যোগদান করতে পেরেছি। এখন আমরা হাঁটতেছি, হাঁটতেছি আর হাঁটতেই আছি, আর কিছু করতেছি না। এখন সাগরের সুন্দর একটি ভিউ দেখতে দেখতে আমরা হাঁটতেছি। এই ভিউটি আপনারা এটা শুধুমাত্র সাগরে এসেই দেখতে পারবেন, আর কোথাও দেখতে পারবেন না, আর মোবাইলে দেখতে পারবেন। তো যাই হোক, এখন আমরা হাঁটতে গাইস, এরই মধ্যে আমরা একটি কাঁকড়া দেখেছিলাম, কিন্তু কাঁকড়াটির ভিডিও করতে গিয়ে যখনই ক্যামেরাটা বের করেছি তখনই দেখি কাঁকড়াটা গায়েব হো গয়া। তো গাইস এখন আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে এসেছি। আমরা অলমোস্ট আধা ঘন্টা ধরেই হাঁটছি। এই হাঁটতে হাঁটতে আমাদের হাঁটা শেষ হয় না। এখন আমরা কোথায় এসেছি জানি না, যাই হোক যেখানেই এসেছি এখন আমরা হাঁটতেছি। হাঁটতে হাঁটতে এটা কি পাওয়া গেছে? ওয়াও, সবুজ পাতার মধ্যে গোলাপি কালার একটা পাতা। দাও, আমি ওয়াও, খুবই সুন্দর একটি পাতা। সব পাতা সবুজ, কিন্তু এটি কিভাবে জানি লাল হয়ে গিয়েছে।
ফড়িং ও লাল, এই যে ফড়িং ও লাল দেখছো, ফড়িং লাল।
ওই
হ্যাঁ,
হ্যাঁ,
ইস, কি মৌ খায় দেখছো?
এই যে, এই যে তোমরা সব মানো না।
একসে মধু খায়। ফুল ফুটছে না, হেতে মধু খায়।
তো গাইস আরো কতক্ষণ হাঁটার পরে অবশেষে আমরা এসে পড়েছি আরো দূরে, কিন্তু কোথায় এসেছি সেটা জানি না। আমরা এখন হাঁটতেছি তো হাঁটতেই আছি, হাঁটার তো কোনো শেষ নাই, কারণ সাগরের পাড়ে তো কোনো শেষই হয় না। হয়তো বা হতেও পারে, আমি এখনো শেষ করি নাই। এখন আমরা আবারও সাগরের ভিউ দেখতে যাই।
তো গাইজ অবশেষে আমরা ক্রোল্যান্ডে চলে আসলাম। এখন এখানে এসে আমরা কতক্ষণ হেঁটেছি, প্রায় 40-45 মিনিট হাঁটার পরে আমরা এখানে এসেছি, তাই আমাদের পা খুবই ব্যথা করছে। এখন আমরা হাঁটতে হাঁটতে আরও সামনে যাব, তারপর আবার দেখা হবে। তো গাইজ অবশেষে আমরা আমাদের ট্যুরটাকে শেষ করি না এখনও, বাট ভ্লগটাকে শেষ করে দিব, কারণ আর কোথায় যাব, আর তো কোথায় যাওয়ার নাই। এখন কার জানি বাসায় যাচ্ছি, যার বাসায় যাই। তো ইয়াপ গাইস, এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। কি বোঝা গেল না? Okay, bye.